আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, এই এটা হচ্ছে ছয় দশমিক এক দশমিক তিন। এখানে পল্লী মা কবিতা থেকে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। বি উনিশ, একশো উনিশ এবং একশো বিশ একুশ পৃষ্ঠা পর্যন্ত মোট চারটা প্রশ্ন দেওয়া আছে। এই চারটা প্রশ্নের সমাধান আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথম প্রশ্নটি হচ্ছে, পল্লীমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এর আনসারে আপনারা লিখবেন, পল্লীমা কবিতায় কবি গ্রামীণ জীবনের নানা দিক তুলে ধরেছেন এবং সেখানকার মানুষের জয়গান গেয়েছেন। জীবনের প্রয়োজনে কবিকে গ্রাম থেকে শহরে যেতে হয়। তার এই যাওয়া মোটেও আনন্দের নয়। এই কারণে বিদায় বেলায় তিনি অশ্রুসিক্ত। কবির পল্লীমা স্নেহময়ী রূপ নিয়ে তার দিকে তাকিয়ে থাকে। গ্রামের অপরূপ প্রকৃতিকে কবি চমৎকারভাবে তুলে ধরেছেন এই কবিতায়। কবি গ্রামের চাষিদের কার্যক্রমের কথা বলেছেন। তারা ক্লান্ত হাতে মাঠে কাজ করতে যায়। রোদে কাজ করে তারা ক্লান্ত হয়ে গাছের স্নিগ্ধ ছায়ায় বিশ্রাম নেয়। কবি মনে করেন তারাই পল্লী মায়ের সত্যিকারের সন্তান, দেশের ভালোবাসা, কারণ তারা গ্রামেই শান্তি সুখে বসবাস করে, কোনো মোহে জড়ায় না। কবি মনে করেন গ্রামের কুঁড়ে ঘরগুলোতে চিরশান্তি বিরাজ করে, যা শহরের অট্টালিকায় পাওয়া যাবে না। পল্লীর একজন সন্তান হিসাবে তিনি জানেন এই পল্লীর প্রাণে গভীর তৃপ্তি লুকিয়ে আছে। মাতৃভূমির গোপন বৃত্ত গ্রামের এই সহজ সরল মানুষজন খুঁজে পেয়েছে, যার ফলে শহরের মানুষের মতো তারা মোহের পেছনে ছোটে না। এই বিষয়গুলোই কবি পল্লীমা কবিতায় তুলে ধরেছেন। এখানে প্রথম প্রশ্নটির সমাধান শেষ। তারপরের প্রশ্নটিতে বলা হয়েছে, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা, কথাটি বিশ্লেষণ করো। এর আনসারে আপনারা লিখতে পারেন, পল্লীমা কবিতাটিতে কবি পল্লী জীবনের নানা দিক তুলে ধরেছেন। প্রিয় জন্মভূমিকে তিনি মা হিসাবে অবহিত করে গ্রামের চাষাদের তিনি পল্লী মায়ের সত্যিকার সন্তান হিসাবে অভিহিত করেন। আর তিনি মনে করেন এই চাষিরাই মাতৃভূমির ভালোবাসা। আমরা জানি বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। এদেশের অধিকাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল, আর সেই কৃষিকাজ সম্পন্ন হয় গ্রামের চাষিদের মাধ্যমে। এই কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সোনার ফসল ফলায়। তারা শাক সবজি, ধান, গম, পাট প্রভৃতি ফসল উৎপাদন করে সমগ্র দেশে ছড়িয়ে দেয়। অথচ এত পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেও তারা আমাদের কাছে তেমন কিছুই চায় না। বিনিময়ে বিনিময়ে তারা অত্যন্ত সহজ সরল ও মানবেতর জীবনযাপন করে থাকে। ফলে কবি মনে করেন তাদের এই অক্লান্ত পরিশ্রম ত্যাগ স্বীকার করার ফলে মাতৃভূমি আমাদেরকে ভালোবেসে আপন করে নিয়েছে। আর সেই জন্যই তিনি বলেন, এরাই মায়ের আপন ছেলে, এরাই মায়ের ভালোবাসা। তারপর এখানে দ্বিতীয় প্রশ্নটি শেষ। তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? এর আনসারে আপনারা লিখবেন, পল্লিমা কবিতায় কবি গ্রামকে স্নেহময়ী মায়ের সাথে তুলনা করেছেন, কেননা মা যেমন তার সন্তানকে পরম স্নেহে আগলে রাখেন, এই গ্রামও তার মাটিতে জন্ম নেওয়া মানুষকে পরম স্নেহে আগলে রাখে। মানুষ প্রচণ্ড রোদে কাজ করতে করতে যখন ঘেমে ভিজে ক্লান্ত হয়ে পড়ে, তখন গ্রামের গাছের স্নিগ্ধ ছায়ায় বিশ্রাম নিয়ে তারা তাদের প্রাণ জুড়ায়। মাথার উপর ঘন নিবিড় কচি কচি এই পাতাগুলো যেন স্নেহময়ী মায়ের নিজের হাতে তৈরি করা ছাতার মতোই কাজ করে। মাঠে কাজ করার সময় মানুষ যখন ঘামে ভিজে যায়, তখনও স্নিগ্ধ হাওয়া বয়ে যায়, যা মায়ের আঁচলের হাওয়া বলেই মনে হয়। দিঘির কালো জলে তারা তাদের তৃষ্ণা মেটায়, আর সেই জল যেন আদিকাল থেকে তার সন্তানের জন্য জ্বালায় ভরে রেখেছে। মা যেমন তার সন্তানের জন্য সম্পদ লুকিয়ে রাখেন, তেমনি গ্রামও যেন তার মানুষের জন্য বিত্ত লুকিয়ে রেখেছে, যার খোঁজ গ্রামের এই সহজ সরল মানুষ পেয়েছে। এ কারণেই পল্লিমা কবিতায় কবি তার গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। তৃতীয় প্রশ্নটি শেষ। চতুর্থ প্রশ্নটিতে বলা হয়েছে, কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? এর আনসারে আপনারা লিখতে পারেন, গ্রাম ছেড়ে শহরে আসার ক্ষেত্রে অনেকগুলো বিষয় কাজ করে। অর্থনৈতিক সংকট, উন্নত শিক্ষা অর্জনের আকাঙ্ক্ষা, সামাজিক নিরাপত্তা, উন্নত জীবনযাপন, শহুরে সংস্কৃতি, মর্যাদা ও আভিজাত্য প্রভৃতি ক্ষেত্র উল্লেখযোগ্য। গ্রামের মানুষের জীবনযাপন মূলত কৃষির উপর নির্ভরশীল। কৃষি কাজ করে যে অর্থ বা ফসল তারা পায়, তাতে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করা সম্ভব হয়ে ওঠে না। শহরে অর্থ উপার্জনের অনেক ক্ষেত্র থাকায় তারা গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমায়। উন্নত শিক্ষা গ্রহণের সুযোগ গ্রামে না থাকায় অনেক মানুষ শহরে এসে তা গ্রহণ করে। গ্রামের দিক থেকে শহরের সামাজিক নিরাপত্তা অনেক দৃঢ়। এ কারণে অনেক মানুষ শহরমুখী বা শহরবাসী হয়। আবার শহরে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। শহরে সকলের জন্য বিনোদনের সুব্যবস্থা এবং উন্নত জীবনযাপনের ব্যবস্থা থাকে। ফলে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে। গ্রামে প্রতি বছর বিভিন্ন দুর্যোগ, নদী ভাঙ্গন, ঘূর্ণিঝড়, বন্যায় আক্রান্ত হয়ে মানুষ নিঃস্ব হয়। ফলে আশ্রয়ের জন্য তারা শহরে চলে আসে।